দর্শক সমাগম একটু কম আজকে, গতকাল ভালো ছিল, সন্ধ্যার শো হয়তো আরো ভালো যাবে। আর সবচেয়ে বড় সমস্যা হয়েছে একটু প্রচার প্রচারণা আমরা একটু আমাদের একটু ঘাটতি ছিল। আসলে দর্শকে তো জানতে হবে যে একটা সিনেমা রিলিজ হয়েছে আলী নামে, ওই জায়গাটিতে আমরা একটু ভুল করে ফেলেছি, ওইটা শুধরে দেওয়ার চেষ্টা করছি। প্রচার প্রচারণার জায়গা আরও স্ট্রং করার চেষ্টা করছি যেন দর্শক জানে যে আলী নামে একটা সিনেমা রিলিজ হয়েছে বাংলাদেশে। আশা করছি দর্শক সমাগম বাড়বে। অবশ্যই ভালো আসতো, আমরা একটু লেট করে ফেলেছি। প্রথমেই বলেছি যে আমাদের প্রচার প্রচারণার জায়গায় একটু ঘাটতি ছিল, ওটা ওভারকাম করার চেষ্টা করছি। আমাদের এক সপ্তাহ না, সিনেমার ক্ষেত্রে মিনিমাম ওয়ান মান্থ আগ থেকে এক ধরনের প্রচার প্রচারণা আসতে হয়, সেই জায়গায় আসলে আমরা আসতে পারিনি, যার কারণে দর্শক এখনো জানছে না, জানতে পারছে না যে আলী নামে একটা সিনেমা রিলিজ হয়েছে। খুব কম সংখ্যক দর্শক জেনেছে আলী, যার কারণে দর্শক সমাগমটা একটু কম আজকে। আশা করছি আগামীকাল থেকে প্রচার প্রচারণা যেমন বাড়তি হবে, মানুষ জানবে এবং দর্শক সমাগমও হবে ইনশাআল্লাহ। আসলে প্রচারণার জায়গা থেকে তো একটা সিনেমা আসবে, সেটা দু মাস এক মাস আগ থেকে এক ধরনের প্রচারণা শুরু করতে হয়। তাতে করে হয় যেটা, যে মানুষ জানতে পারে যে একটা সিনেমা আসতেছে, সিনেমার ক্যাটাগরি কি, সিনেমার আর্টিস্ট কারা, সিনেমার ডিরেক্টর কে, কোন প্রতিষ্ঠান সিনেমাটা প্রডিউস করেছে। ওই জায়গা থেকে আমাদের একটু গ্যাপ ছিল, আমরা খুব লেটে প্রচার প্রচারণা শুরু করেছি। সেই জায়গা সেই অর্থে কিন্তু দর্শক শুরুতে বেশ ভালো ছিল, আজকেও আছে। তবে দুপুরের শোটা একটু সব সিনেমার ক্ষেত্রে একটু খারাপ যায়, দর্শক কম হয়, কিন্তু সন্ধ্যার শোটা ভালো যায়, আশা করি সন্ধ্যার শো ভালো যাবে। আসলে আমাদের দেশের ওই প্রথাটা তো এখন নেই, নানা বিধিকর বিনোদনের ব্যবস্থা এখন সারা পৃথিবীতে। একটা সময় তো ছিল, দশ বছর পেছনে তাকালেও সাপ্তাহিক যে সিনেমাটা আসতো হলে, সেটা তখন আসে না। না আসার কারণ দর্শক বিমুখ, মাঝখানে এক ধরনের গল্প মেকিং সবকিছু নিয়ে এক ধরনের আমাদের একটা এক ধরনের ক্রাইসিস ছিল। সেটা থেকেই আমরা গত দুই থেকে তিন বছর যাবৎ বের হবার একটা আশার বাণী আমরা দিয়েছি দর্শককে। ভালো কিছু প্রজেক্ট আমাদের ডিরেক্টররা দিচ্ছে, চেষ্টা করছি। তবে ওই যে কথা আছে না যে অভ্যাস হয়ে গেলে দর্শক আসলে সাপ্তাহিক সিনেমা বা প্রতি সপ্তাহে সিনেমা রিলিজ হলে ইভেন্ট ছাড়া দেখতে চায় না। তো সেই ক্ষেত্রে প্রচার প্রচারণার একটা বড় মাধ্যম থাকে, যেটা জায়গাটা আসলে আমরা নাই বা অনেকে সাহস করে না নর্মাল একটা সিনেমা রিলিজ করার। সেই জায়গা থেকে আমরা শুরু করেছি, চেষ্টা করছি, দেখা যাক একসময় বেশ সাপ্তাহিক সিনেমাগুলো প্রতি সপ্তাহে সিনেমা আসবে, দর্শক দেখা, দর্শক হলমুখী হওয়ার আকাঙ্ক্ষা বা আত্ম আগ্রহ দেখাবে। এটা আমার মনে হচ্ছে না। রেসপন্স আসলে আমাদের প্রচারণাটা একটু বললাম তো লেটে ছিল, হয়তো আর একটু আগে প্রচার প্রচারণা শুরু করলে দর্শকের জায়গা থেকে দর্শক জানতো, দর্শক জানবে, চেষ্টা করছি ফুললি করার।
আর ঈদে আসার প্ল্যান ছিল আমাদের, আসা হয়নি, পোস্ট প্রোডাকশন একটু প্রবলেম ছিল, শেষ করতে পারিনি, যার কারণে। আর ঈদ মানেই তো অনেক সিনেমাটা ভিড় থাকে, সব কিছু মিলিয়ে আসলে ঈদে আসা হয়নি। সামনের প্ল্যানটা আসলে এখন বলবো না, বলতেও চাই না, তবে আগামী ঈদে থাকার ইচ্ছা আছে সিনেমা নিয়ে, সেটা ইনশাল্লাহ নেক্সট কোনো প্রোগ্রাম বা কোনো কখনো আপনার সাথে দেখা হলে জানবেন, অফিসিয়ালি জানাবো। এই অনুভূতিটা আসলে তো নিশ্চয়ই ভালো। আবার তো এক কথায় বলা চলে, আমরা যারা সিনেমা মেকিংয়ে আসছি, মেকিং করছি, আমাদের তো ভিন্ন ভিন্নভাবে ভিন্ন, যেমন আলী এক ঘরানার গল্প, এক ঝর্ণার গল্প, ভয়াল এক ঝর্ণার গল্প ছিল। অভিজ্ঞতা অনুভূতি দুটোই ভালো। তবে নর্মাল ডেতে সিনেমা রিলিজের পর থেকে একটু টেনশন হয়, যেটা আপনারা প্রশ্ন করলেন। তো সবকিছু মিলিয়ে একাকার আর কি, অনুভূতি ভালো মন্দ মিলে আছে। আসলে আমি কিন্তু দুটো সিনেমাই দেখবেন, হিরোইজম যে বিষয়টা আছে থাকে সিনেমার ক্ষেত্রে, আমি কিন্তু সেটাকে অ্যাভয়েড করেছি, আমি তো গল্প বলার চেষ্টা করেছি। আর গল্পের চরিত্রের জায়গা থেকে হয়তো ওর সাথে একটা চরিত্রের বন্ডিংটা ছিল, মনে হয়েছে যে চরিত্রের জন্য পারফেক্ট, তাই ওকে কাস্টিং করেছি।